মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা বাতারুল হাত গন্তন্যাস মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং সত্য মানে আল্লাহবাগের বিধান যেটা সত্য এটাকে অস্বীকার করা এটা হচ্ছে অহংকার ইবলিসের জ্ঞান ছিল না ইবলিস কি আবেদ ছিল কি না আবেদ বোঝেন কি না আবেদ মানে যে প্রচুর ইবাদত বন্দে করেছে আল্লাহ পাকে ইবলিস কি আল্লাহর ইবাদত করে নাই আল্লাহ পাক কি তাকে অনেক উঁচু মর্যাদা দেননি কেন তাহলে সে চিরস্থায়ী জাহান্নামি হচ্ছে উত্তর কি একটা আদেশ আল্লাহ্বক করেছিলেন আদম আলীসাল্লামকে সেজদা করার ওয়েজ ফুল লে আলিল মেলে আই কেতিস জুদুল সাজাদু ইল লাইলিস আল্লাহ্বাক ফেরস্তাত মন্ডলী সবাইকে বলেছিলেন যে আদমের সামনে সেজদা করো সম্মানে সিজদা কর কেন সিজদা করতে হবে কারণ আদম আলীসাল্লামকে আল্লাহ্বাক নিজ হাতে সৃষ্টি করেছেন এবং তাকে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছে জ্ঞানের কারণে আদম আলাইহিস সালাম এখানে সুপিরিয়র আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলেন তোমরা আদমের সামনে সেজদা কর ইবলিস কিন্তু ফেরেশতা নয় সে কিন্তু জিন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন সেজদা করো মানে কিন্তু এই নয় যে ইবলিসও ফেরেশতা ইবলিস কিন্তু ফেরেশতা নয় সে কিন্তু জিন জাতির অন্তর্ভুক্ত ছিল এই দলিল সূরা কাহাফের মধ্যে আছে কেন মিনাল জিন ইবলিস জিন জাতির অন্তর্ভুক্ত একজন সত্তা ছিল সে চেষ্টা করলো না যুক্তি দিল একটা বাতিল কেয়াস করলো সেটা হচ্ছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে এবং আদমকে সৃষ্টি করেছেন কি দিয়ে মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করবো মানে ইবলিস প্রমাণ করতে চাইলো যে আল্লাহর আদেশটা ভুল আমি সঠিক না অ্যাদা অবস্থা একবারও উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এই একটা মাত্র কারণেই সে কিন্তু চিরস্থায়ী জাহান নামের অন্তর্ভুক্ত হয়ে গেল তো অহংকার কি আল্লাহ বাগের আদেশটাকে তাহলে লঙ্ঘন করে অহংকার এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করায় কী অহংকার ইম্রিসে এখানে দুইটা কাজই করেছে আল্লাহর সত্যটাকে হপটাকে অস্বীকার করেছে এবং আদম আল কি তুচ্ছ করে নাই আচ্ছা এখন আমরা যারা ইসলাম পালন করছি আমাদের মধ্যে এখন এই সমস্যাটা দেখা যায় এই রোগটা দেখা যায় পাচক নামাজ কয়েকদিন পড়লেই মনে হয় যে আমি খুব বড় মুসলিম হয়ে গেছি অন্য ভাইরা মনে হয় খুব ভালো মুসলিম নয় একটা ইগো প্রবলেম চলে আসে আসে না কথাবার্তা চাল চলো না একটু ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলে মনে হয় যে আমি অনেক কিছু করে ফেলেছি বা এমন কিছু ভালো করেছি মানুষকে না দেখানো পর্যন্ত গুম হচ্ছে না বা আপনিও একজন দিনের প্রচারক আরেক ভাই আরেক উনিও দিনের প্রচারক তো তাকে নিন্দা সমালোচনার ঝর্ণা তুললে ভালো লাগছে না মানে মানুষকে আন্ডারস্টিমেট না করলে নিজের সুপিরিয়র এই সত্যটা প্রকাশ পাচ্ছে না এটা কিন্তু অহংকার রাল্লাহর আলামিন অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না অহংকার সম্পর্কে আল্লাহ বলেছেন এটা সম্ভবত হাদিসে কুচ্ছিতে আছে ওলামা এখানে ভালো বলতে পারবেন যে অহংকার আল্লাহর চাদর এটা নিয়ে কেউ টানা হাসরা করলে আল্লাহ পাক সহ্য করবেন না প্রিয় ভাইরা ওয়াদা আমরা করে এসেছিলাম ওয়াদার খেলাফ করলে কিন্তু আমরা মুনাফেক হয়ে যাবো কি ওয়াদা করেছিলাম আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার পৃষ্ঠ দেশ থেকে সমস্ত আদম সন্তানের যে আকৃতি এই আকৃতি আল্লাহ পাক দেখিয়েছেন আগে দেখিয়েছেন আদম আলাইহিস সালামকে দেখিয়েছেন আদম আলাইহিস সালাম দেখছেন একটা আকৃতি রূহ খুবই সুদর্শন খুবই সুন্দর দেখতে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ এই কে নাম কি আল্লাহ রব আলম বলেন এ তোমার সন্তান তার নাম দাউদ কি নাম দাউদ আল ইসলাম নাম শুনছেন আদম আল ইসলাম বললেন তার হায়াত কত হে আমার রব আল্লাহ পাক বললেন যে ষাট বছর কত বছর ষাট বছর আদম আল ইসলাম বললেন যে আমার হায়াত থেকে আল্লাহ তুমি তাকে আরো চল্লিশ বছর দিয়ে দাও এরপরে দাউদ আর ইসলামের বয়স হয়ে গেল একশো বছর দেখেন এই সময় আল্লাপাক সমস্ত আচ্ছা এখানে একটা কথা বলে দিই এই যে দুইজনের নাম পেলেন এখানে আদম এবং দাউদ ঠিক আছে এই দুইজন নবীকে কিন্তু আল্লাপাক কোরআনের মধ্যে আল্লাহর খলিফা বলেছেন এটা একটা কনসিডেন্স এটা একটা মিল কোরআনের একটা কথা মনে রাখবেন যে কোরআনের একটা আয়াত কিন্তু একটা আয়াতকে ব্যাখ্যা করে কোরআনের আয়াতগুলো হচ্ছে আমি একটা উপমা দিচ্ছি আকাশের তারার মতো অনেকটা আকাশের তারা দেখছেন কখনো সময় কোথায় তারা দেখার এখন তো ফুটবল খেলার জন্য খেলা দেখবে নাকি ভাই শেষ রাত্রে আমরা অ্যালার্ম দিয়ে উঠতে পারি আর্জেন্টিনার খেলা দেখার জন্য কিন্তু অ্যালার্ম দিয়ে তাহার যদি উঠতে পারি না তো এই যুব সমাজের নিশ্চয়ই অনেক কল্যাণ হবে একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা অসুস্থ প্রজন্ম করবেন এরা বাবাকে সালাম দিতে লজ্জা পায় কেউ সালাম দিলে ওয়ালাইকুম সালাম বলতে খুব লজ্জা লাগে মনে হয় যে মাথা হেড হয়ে আসতেছে ভাইকের পিছনে মেয়ে নিয়ে ঘুরতে লজ্জা করে না আর এখনকার বাইকগুলো মাসাল্লা আর আমরা তো ঢাকা শহরে থাকি অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু দেখতে হয় এমন অনেক দৃশ্য দেখেছি আপনি বিশ্বাসই করবেন না এটাও হচ্ছে সমাজে গাড়ি নিয়ে যাচ্ছে হয়তো বই পড়ছি পড়তে পড়তে চোখটা লেগে গেলে একটু মানুষ তাকায় না দেখো দিকে জানলা ঘুরে তাকিয়ে দেখছি যে গাড়ি নিয়ে যাচ্ছে ড্রাইভার ড্রাইভ করছে পিছনের সিট এক ছেলে বসে আছে ওই ছেলের কোলের উপরে একটা মেয়ে বসে আছে প্রকাশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন নাই হাদিসটা কেয়ামত হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত মানুষ রাস্তাঘাটে জেনা না করবে অপেক্ষা করছেন বলেন নবীজি বলেছেন জীবনের শেষের দিকের একটা হারিসে হারিস এখানে নামিসাম মাত্র দুইটা আলামত বলেছেন কে আমাকে ভাইটা দুইটার মধ্যে একটা হচ্ছে ওয়ান আয়তার স্যা তথা বরু ডাফিল বুনিয়া সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর নগ্ন পায়ের মানে জুতা কেনার টাকা ছিল না নগ্ন গায়ের মানে কাপড় কেনার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ ধনীদের কথা বলা হচ্ছে না এই এই গরিব নিঃস শ্রেণীর মানুষ ইয়াফিলিয়ার উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে আছে এক বেদুইন ছিল এখন দেখবেন কনস্ট্রাকটিভ বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা কারো একশো তলা কারো দুইশো কারো দেড়শো প্রতিযোগিতা আমাদের ঢাকা শহরে গিয়ে দেখবেন ঢাকার মতো বড় বড় শহরগুলো গুলো যেগুলো আছে বাংলাদেশ হোক অন্য অন্য কান্ট্রিগুলোর হোক পশ্চিমার তো কথাই নাই বিগত একশো দুইশো তিনশো বছরে এই কনস্ট্রাকটিভ বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা বেড়েছে বেশি এগুলো আগে ছিল না জীবনের শেষের দিকে নবী এই হাদিস বলে গেছে একটা প্রশ্ন কিভাবে নিশ্চয় একজন মানুষ এরকম উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করতে পারে দশতলা টালা বিশ তালা কিভাবে সম্ভব আমার গবেষণা ক্ষুদ্র গবেষণা হচ্ছে তিনটা তিনটা পদ্ধতিতে হতে পারে এক যদি তার কাছে কোনো গুপ্ত ধন আসে আল্লাহর পক্ষ থেকে কোনো ধন সম্পদ চলে আসে যেমন ব্ল্যাক অয়েল মানে ব্ল্যাক গোল্ড বুঝতে পারছেন কার কথা বলছি তেল তেল মাটির নিচে তেল তেলের খনি পেয়ে গেলে আপনি তো মাসাল সচ্ছল এখন করতে পারবেন সোনার খনি পেলে করতে পারবেন দুই নাম্বার হচ্ছে সুদ সুদের মধ্য দিয়ে সম্ভব নিঃস্ব মানুষের বিল্ডিং তোলা তিন নাম্বার হচ্ছে অন্যের সম্পদ জোর দখল করা জবর দখল করা আমার কাছে মনে হয় এই তিনটা পদ্ধতি হতে পারে যার মধ্য দিয়ে একজন নিঃস্ব মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে ইয়াচা চাওয়া লো না ফিল বুনিয়া নবীজি বলছেন নির্মাণ করবে এমন না কম্পিটিশন হবে তোমার দশ আমার এগারো তোমার এগারো আমার বারো তোমার বারো আমার তেরো সিলেট অঞ্চলে গিয়েছিলাম প্রোগ্রাম করতে গত বছর দেখেছি মানুষ বিশাল বিশাল জায়গা জুড়ে লন্ডন লন্ডন আমেরিকা এই আদলে বাড়ি ঘর নির্মাণ করছে আবার এক বছর নির্মাণ করার পর পরের বছর ভেঙে নতুন করে আবার করা করছে কত সব কত টাকা পয়সা মানুষের অথচ এই ধন হিসেবে হিসাব আল্লাহর কাছে করায় গন্ডায় দিতে হবে না এটা হারিস পড়েছিলাম গতকালকেই মনে হয় আবার পড়ছিলাম যে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে ধনীদের চাইতে গরিবরা জান্নাতে চলে যাচ্ছে আর গরিব ধনীদেরকে সম্পদের হিসেবের জন্য দাঁড় দাঁড় করিয়ে রাখাও সাকার দেওয়ার নাম নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা চলছে দুনিয়ার জীবনে টিকে থাকার জন্য এত কিছু প্রয়োজন আছে ডেবিস বলছেন যে দুনিয়াতে তুমি থাকো মুসাফির মতো প্রয়োজন পূরণ হয়ে গেছে যথেষ্ট হ্যাঁ আমরা যদি সামর্থ্য থাকে দশতলায় ইসলামিক কোন প্রতিষ্ঠান গড়ে তুলবো কোনো সমস্যা আছে দিনের বড় মার্কাজ গড়ে তুলবেন সালে কোনো সমস্যা নিজে নিজে বাঁচার জন্য ভোগবিলাস